কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর গাইস দেখো, বলতেই একদম পানি চলে আসছে মুখে। এগুলো হলো কি জানো? এগুলো হলো যে তেঁতুল। সো আজকে মানে তেঁতুলের তুলনায় বাটিটা একটু বেশি বড় হয়ে গেছে গা। সো আজকে তেঁতুল দিয়ে মাখা বানাবো, একদম সুইট সিম্পলি। সো চলো বানানো যাক। এখানের মধ্যে ফার্স্টে তোমরা তেঁতুলকে নিয়ে কুচি কুচি করে নেবে এরকম করে। তো তারপরে এখানের মধ্যে দিয়ে দিবে একটু করে লবণ। এই যে দেখো লবণ দিয়ে দিলাম। তারপরে একটু করে দিয়ে দিবে মরিচ। মরিচটা পুরোটাই দিয়ে দিলাম, মানে একটু করে নিয়েছিলাম ওগুলোই দিয়ে দিলাম। তারপরে নিয়ে নেবে এখন তো গাইস চিনি দিয়ে দিব, 3 চামচ দিয়ে দিবে। তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিবে সব কিছু। কেউ যদি ঝাল বেশি খাইতে পছন্দ করো তাহলে ঝালও বেশি দিতে পারো। আমি তো তেমন খাই না ঝাল, তো আমি দিব না। তো চিনি 3 চামচ পরিমাণ মতো দিয়ে দিবে কিন্তু। দেখো আবার আমার থেকে ইয়ে করো না, আমি যদি একাই খাবো তার জন্য কম করে বানাইতেছি। আর তোমরা একটু বাটিটা মানে জিনিসের তুলনায় বাটিটা একটু বেশি বড় হয়ে গেছে গা। তারপরে দিয়ে দেবো কাসুন্দি। সো কাসুন্দিটা আমি দিয়ে দিচ্ছি, কে জানে হয় নাকি বেশি হয়ে যায় নাকি আল্লাহ জানে। আচ্ছা চামচের মধ্যে ঢালি, একটু কমই হয়ে গেছে গা। আল্লাহ, এখন আবার বেশি হয়ে গেছে গা। এই জিনিসটা আমার এত বিরক্ত লাগে, দিলে কম হয়ে যায় আবার না দিলে বেশি হয়ে যায় গা। সো কিছু তো করার নাই গাইস। এটাকে এখন একদম ভালো করে মিক্স করে নেবে তোমরা। আমি মিক্স করে নিচ্ছি ভালো করে একদম। গাইস আমি একদম ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন খাওয়ার পালা। সো চলো খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস অনেক মজা হয়েছে, আমার বিশ্বাস হইতেছে না আমার হাতের মাখা কেমনে মজা হয়। বাহ, অনেক মজা হয়েছে কিন্তু। যারা যারা খাইতে চাও চলে আসো। জানি যদি কোনো মেয়ে দেখে থাকো তাহলে তাদের লোভ লাগতেছে, টক অনেক।
গাইস, এগুলো তো আমার 10 মিনিটও লাগবে না খাইতে, 10 মিনিট বলছিস, 5 মিনিটও লাগবে না। তো খেয়ে নাও তোমরাও একটু। তো এতটুকু ছিল, কেমন লাগলো আমার এই তেঁতুল মাখার ভিডিওটা। সো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।